Hey guys, assalamu alaikum. Myself Atik Siddique and welcome to my another vlog. খেলতে যাচ্ছি Who Know Me Better চ্যালেঞ্জ, মানে আমার সম্পর্কে কে বেশি জানে। তো আজকে আমার সাথে গেমে পার্টিসিপেট করছে আরাফাত এবং রাকিব। তো কেমন গাইস, চলে আসো তোমরা।
Hi guys.
Hi guys. তা আমার সাথে আজকে থাকছে এরা দুইজন। আর তো চলো আমরা বেশি দেরি না করে গেমটি শুরু করবো। আমরা এই যে এই খাতার মধ্যে এখানে প্রশ্ন লেখা আছে, তো আমি প্রত্যেককে প্রশ্ন করব একটা করে, মোট 10টা প্রশ্ন করব। যে প্রথমে উত্তর দিতে পারবে ওই পাবে 1 পয়েন্ট। 10টা প্রশ্ন করার পর যার পয়েন্ট সবচেয়ে বেশি থাকবে ওই হবে আজকের গেমের জয়। তো চলো আমরা গেমটি শুরু করি। আমাদের এই খাতায় লেখা আছে 10টা প্রশ্ন, কিন্তু প্রশ্ন কে আছে এরা দুজনের মধ্যে কেউ জানে না। তা আমি এখন প্রশ্ন করব, যে প্রথমে উত্তর দিবে ওই হচ্ছে পয়েন্ট পাবে 1 পয়েন্ট করে। তো চলো আমরা গেমটি শুরু করি। তা আমার প্রথম কোশ্চেনটি হচ্ছে, আমি বড় হয়ে কি হতে চাই?
আমি বলবো।
যে আগে বলবে ওই পয়েন্ট পাবে।
বড় হয়ে তুমি ইউটিউবার হতে চাও।
ইয়ে, তো রাকিব পাই গেল প্রথমে আমাদের 1 পয়েন্ট। রাকিবকে দিয়ে দিচ্ছি আমরা 1 পয়েন্ট।
গাইস, যে খুশিটা লাগতেছে আর আমার।
আরাফাত 0। গাইস, আমাদের প্রথম কোশ্চেনের পয়েন্ট পাচ্ছে রাকিব। এখন আমার সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনটি হচ্ছে, আমি বড় হয়ে কোন দেশে যাওয়ার প্ল্যান আছে? মানে আমি যে মানে বড় হওয়ার পর কোন দেশটা ঘোরার আমার সবচেয়ে বেশি ইচ্ছা?
সৌদি আরব।
স্যার, রাকিব বলছে সৌদি আরব, আর আরাফাত তুমি এখনো বলে নাই। আরাফাত দেখি আরাফাত কি বলে, তাড়াতাড়ি বলো।
ওটা একটা বিল্ডিং এর নাম বলে বসে আছে গাইস।
আরাফাত কাছাকাছি গেছে, ওই একটা মানে হচ্ছে গিয়ে দেশে যে বিল্ডিংটার নাম বলছে, কিন্তু দেশের নাম ওর মনে আসতেছে না।
গাইস আমি বলি, গাইস আমি বলি।
না, চেঞ্জ হবে না,
ইস।
বলো।
না বলতে পারলে পয়েন্ট আমার কিন্তু।
সো গাইস, আমি এখন আরাফাতকে 10 সেকেন্ড টাইম দিব। যদি 10 সেকেন্ডের মধ্যে ওই বলতে না পারে তাহলে আমি পয়েন্ট দিয়ে দিব রাকিবকে। So 10, 9,
Dubai.
ইয়ে গাইস, আরাফাত বলে দিছে। সো এই কোশ্চেনের পয়েন্ট পাচ্ছে আরাফাত। আমার বড় হয়ে দুবাই যাওয়ার প্ল্যান আছে, তো আমি আরাফাতকে দিয়ে দিচ্ছি 1 পয়েন্ট,
গাইস আমার
রাকিব 0। তা আমার 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে, আমার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান।
মানে আমি বড় হয়ে কি করতে চাই, বা আমি বড় হয়ে কি ব্যবসা করতে চাই, বা কি করতে চাই, এটাই।
তুমি তো ব্যবসা করতে চাও না, তুমি তো ইউটিউবার হতে চাও বড় হয়ে।
গাইস, দুজনের সেম অ্যান্সার। শিওর? লক করবো, লক করবো। গাইস, এখানে দুজনে পয়েন্ট পাচ্ছে, তো দুজনকে আমরা পয়েন্ট দিয়ে দিচ্ছি।
এক।
4 নম্বর কোশ্চেনে যাচ্ছি। আমার 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে, আমি কোন জায়গায় ঘুরতে বেশি ভালোবাসি? রংপুরের মধ্যে আমার ঘোরার মানে প্লেস আছে না, কোনো পার্ক?
রংপুরের মধ্যে দাঁড়াবো রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি, চিকলি। লক করবো? হ্যাঁ, লক করবো। তো গাইস, এখানে আমার 4 নম্বর কোশ্চেনের পয়েন্ট পাচ্ছে আরাফাত। আমি চিকলিতে ঘুরতে বেশি ভালোবাসি, তো আমি আরাফাতকে দিলাম 1 পয়েন্ট, আর আরাফাতকে রাকিবকে দিলাম 0।
এটা কোন
এখন আমার 5 নাম্বার হচ্ছে, 5 নাম্বার কোশ্চেনটি হচ্ছে, আমার পছন্দের ফলের নাম কি? আমি কোন ফল খেতে বেশি ভালোবাসি?
আম।
লক করবো? লক করবো? শিওর? তো গাইস বলো তোমরা কি হইতে পারে। এই পয়েন্ট পাচ্ছে রাকিব। রাকিবকে দিলাম 1 পয়েন্ট, কারণ আমি গাইস আম খাইতে, আম কাকে না ভালো লাগে বলো, সবাইকেই আম খাইতে ভালো লাগে।
গাইস, আমি অন্ধকারে ঢিল মারছিলাম, আমি অন্ধকারে ঢিল মারে পয়েন্ট পাই গেছি।
ওকে গাইস, 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, আমার এমন একটা কাজের নাম বলো যেটা আমি খুব ভালো করে করতে পারি।
আমি বলি, তুমি চাদর গুছাইতে ভালো পারো।
10 সেকেন্ড টাইম দিব গাইস। 10 9 8 7। শিওর? লক করবো? লক করবো? গাইস, এর মধ্যে পয়েন্ট পাচ্ছে আরাফাত, কারণ আমি ব্লগ করতে মানে ভালোবাসি খুব, সো এটার পয়েন্ট পাচ্ছে আরাফাত।
গাইস, কতগুলা পয়েন্ট হাত থেকে বেড়ে গেল, দুইটা, তিনটা।
7 নাম্বার কোশ্চেন, 7 নাম্বার কোশ্চেন হচ্ছে, আমার ফেভারিট কার্টুন কি? আমার ফেভারিট কার্টুনের নাম বলো।
Favourite cartoon Doraemon.
তুমি বলো, বলো তাড়াতাড়ি। অগি, অগি, ডোরেমন। গাইস, দুজনের মধ্যে কারো হয় নাই, তাও রাকিব বলছে ডোরেমন আর আরাফাত বলছে অগি। তাও এই দুইটার মধ্যে যদি আমি বলি তাহলে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগে অগি। সো আমি আরাফাতকে 1 পয়েন্ট দিচ্ছি।
তোমার তো দুইটার মধ্যে একটাও পছন্দ হয় না, ওকে পয়েন্ট কোন হিসাবে দিবা তুমি?
আমি বলছিলাম কিন্তু আমার মনের মতো হয় নাই, তাও দুইটার মধ্যে আমি দুইটাই কার্টুন দেখি, কিন্তু আমার ফেভারিট কার্টুনের নাম এরা বলে নাই। দুইটা কার্টুন দেখি বা দুই,
তোমার ফেভারিট কার্টুনের নামটা বলো।
হ্যাঁ বলে দিই গাইস তোমাদেরকে, আমার ফেভারিট কার্টুনের নাম হচ্ছে গোলমাল। আমি গোলমাল কার্টুন অনেক ভালো লাগে আমাকে।
গোলমাল কার্টুন কি ভাই? তাহলে তো প্রথম শুনলাম।
আমার 8 নাম্বার কোশ্চেন, আমার 8 নাম্বার কোশ্চেন হচ্ছে, আমার স্বপ্নের বাইক কোনটা?
কেটিএম।
তুমি শিওর? লক করবো?
হ্যাঁ,
লক করবো? চেঞ্জ আছে কিন্তু, সময় আছে, 5 সেকেন্ড সময় দিব আমি।
কেটিএম চেঞ্জ আছে। Super bike
super bike, এটা কোন bike guys? Super bike.
Gixxer, আমি জিক্সার।
Gixxer. আচ্ছা, আমি KTM sure.
Sure sure guys, কারোই হয় নাই, দুজনে পয়েন্ট পাবে 0।
তোমার পছন্দের বাইকটা কোনটা?
আমি বলতেছি আগে আমি পয়েন্ট দিয়ে দেই। গাইস, আমার সবচেয়ে পছন্দের বাইক হচ্ছে R15।
R15 কোনো বাইক হলো গাইস? কোন?
গাইস, 9 নাম্বার প্রশ্ন, আমার পছন্দের ইউটিউবারের নাম কি?
আমি বলি রাকিব হোসেন।
পেটে আসতেছে, মুখে আসতেছে না।
ক ভাই তাড়াতাড়ি কর, তুই অনেক সময় নিচ্ছিস।
পেটে আসতেছে, মুখে আসতেছে।
বলো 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 বলো। এর মধ্যে গেছে আমি 5 সেকেন্ড টাইম দিব। 5 4 3 2 1।
4 3 2 1। আমার পয়েন্ট।
তো গাইস, এটার পয়েন্ট পাই গেল রাকিব, এক পয়েন্ট।
পছন্দের ইউটিউবার তো রাকিব হোসেন, মানে আমি
গাইস, 10 নম্বর কোশ্চেন, এই চ্যালেঞ্জের লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেনটি হচ্ছে, আমি আমার চ্যানেলের এখন পর্যন্ত আমার চ্যানেলের লাস্ট সাবস্ক্রাইবার টার্গেট কত রাখছি?
বলি 10, 10,000।
ও গাইস, অনেক দূরে আছে 10,000। তুমি লক করবো?
1000।
Lock lock. Guys, target আমি তা বলি, রাকিব বলছে টার্গেট দিছি আমি 10,000 আর আরাফাত বলছে 1000। তা 10,000 তো যেহেতু অনেক দূর, আমি টার্গেট রাখছি আমার সাবস্ক্রাইবারের 1000 টার্গেট কমপ্লিট করব আমি। তো এটার লাস্ট কোশ্চেনের পয়েন্ট পাচ্ছে আরাফাত।
আমি হারলাম গাইস,
তা আরাফাতকে দিলাম 1 পয়েন্ট, রাকিব 0।
গাইস আমি শেষ।
এখন আমরা কাউন্ট করবো, দেখি কার পয়েন্ট বেশি। আরাফাতের প্রথমে আমরা কাউন্ট করি, 1 2 3 4। গাইস, আমরা কাউন্ট করার পর আমরা একজন উইনারকে পাইছি। তোমরা কমেন্টে বলো উইনার কে হইতে পারে। যদি তোমরা বলতে পারো তাহলে আমি এটার পার্ট 2 আনবো। সো আমাদের আজকের উইনার হচ্ছে আরাফাত। আরাফাত আমার কোশ্চেনের 6টা সঠিক উত্তর দিছে এবং 4টা ভুল উত্তর দিছে, আর রাকিব 4টা সঠিক উত্তর দিছে এবং 6টা ভুল উত্তর দিছে। সো আজকের আমাদের উইনার হচ্ছে আরাফাত। তোমাকে কেমন লাগতেছে বলো?
অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
আর তোমাকে হারে কেমন লাগতেছে?
আমাকে হারে মনে হচ্ছে ছোটবেলা থেকে এর সাথে ঘুরতেছি।
গাইস, আমার মানে আমি বুঝলাম না, রাকিব ছোট থেকে আমার সাথে থাকে, কিন্তু ওই আমার সম্পর্কে এত মানে জানবে না এটা আমি কখনো ভাবিও না। আর আরাফাত
গাইস মানে পয়েন্টে পয়েন্টে কথাগুলাই ভুলে যাচ্ছি।
সো
কিছুক্ষণ আগে আমাকে মানে যে কয়টা প্রশ্ন আছে সবগুলার উত্তর আমাকে মানে রাস্তায় ঘোরার সময় বলছিল, ভুলে গেছি গাইস।
আমি লাস্ট কোশ্চেন যেটা, লাস্ট কোশ্চেন যে আমি লাস্ট কত টার্গেট রাখছি, এর আগের শুটে আমি বলছিলাম একটু আগে যে আমি লাস্ট শুটে বলছিলাম যে আমি লাস্ট 1000 টার্গেট রাখছি অ্যাচিভ করার।
ওটা আমি ভাবছি।
সো তাও এই ভুল বললো। সো আজকের ভিডিও তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবা, ভালো লাগলে একটা লাইক, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, আর 1000 সাবস্ক্রাইবার পুরো করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা থেকে have fun, খুদা হাফেজ, love you all guys, bye bye.